বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। এখন দেখো যে বরিশাল বোর্ড দুই হাজার বিশ অধ্যায় তিন দেখি যে মানে নিয়মটি এসেছিল সৃজনশীল প্রশ্নটি দেখো যে y to the power four minus equal to সাতাইশ পাঁচশত সাতাশ minus one by y to the power four, যেখানে ওয়াই জিরো থেকে বড় এবং এ প্লাস বি দুই নম্বর one by a equal to four, যেখানে এ ওয়ান জিরো থেকে বড় এবং x to the power four minus eighty x square plus ওয়ানকে উৎপাদক বিশ্লেষণ করো। আবার এক নং হতে দেখো উদ্দীপকে হতে দেখাও যে একই y cube plus one by y cube equal একশো দশ। দুই নং হতে প্রমাণ করো যে a to the power eight minus one by a to the power four equal to একশো one hundred twelve root over three দেখাতে হবে, অর্থাৎ একশো বারো। এখন সমাধান তোমরা দেখো, গ নম্বরের সমাধান হচ্ছে যে এইখানে ক নম্বরের সমাধান দেখো x to the power four minus eight thirty eight x square plus one, এতকে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা লিখতে পারি দেখো minus two x square plus one, এখানে রয়ে গেল অবশিষ্ট। আমরা যদি লিখি এভাবে সাজিয়ে এখানে ছত্রিশ আট দুই আটত্রিশ, তাহলে এখন এভাবে আমরা সাজিয়ে লিখতে পারি formula two a into b plus b square মান হচ্ছে বি আর ছয় সিক্স এক্স হোল স্কোয়ার লেখা যায়। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এখন খেয়াল করো এইটুকু square minus two a b plus b square, তাহলে আমরা লিখতে পারি a square minus one whole square minus six x whole square, a square minus b square সূত্র পরে তোমরা তো দেখতেই পাচ্ছ। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র x plus six x square minus one plus six, আর একটা হবে x square minus one minus six. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এইবার দেখো x square plus six x plus minus one, x square minus six x minus one. আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই ছিল নির্ণয় উৎপাদকে বিশ্লেষিত রূপ। এখানে শেষ করলাম। এখন আমরা যাব দুই নং হতে প্রমাণ করো যে একশো দশ, তাহলে এক নং হতে আমাদের প্রমাণ করতে হবে যে এটি সমান একশত দশ। এখানে আমরা এটুকু পেয়েছি। এখন আমরা যাব যে হ্যাঁ এইবার আমরা এটুকু মুছে নেই, তাহলে আমরা দুই নম্বর হতে প্রশ্নটির উত্তর সমাধান করি। দেখো এক দুই নম্বর প্রশ্নের উত্তরটি খ, এটি দেখাতে বলছে এক নং হতে প্রমাণ করতে হবে যে দেখা, তাহলে এখানে তুমি দেখো দুই নং এক নং হতে পাই, দেখো এক নং হতে পাই, যেমন y to the power four equal to পাঁচশত সাতাইশ minus one by y to the power four, এদিকে নিয়ে আসো তাহলে y to the power four plus one by y to the power four equal to five hundred twenty seven বা ফাইভ হান্ড্রেড টোয়েন্টি সেভেন আমরা এটুকু লিখতে পারছি। দেখো a square plus b square সূত্র আকারে যদি তুমি সাজাও a square plus b square, তাহলে আমরা লিখতে পারি, দেখো বা এটুকু আমরা লিখতে পারি যে a square plus b square one by y square, অর্থাৎ a square plus b square a plus b whole square minus two a into হচ্ছে তোমার বি ইকুয়াল টু আমরা লিখতে পারি twenty seven, five hundred twenty seven. এটুকু কাটে কাজে আমরা লিখতে পারি, এইটুকু আমরা লিখতে পারি one by y square whole square, এদিকে যদি আমরা নেই তাহলে হচ্ছে তোমার ফাইভ হান্ড্রেড টোয়েন্টি সেভেন, এখানে আমরা লিখতে পারি ফাইভ হান্ড্রেড টোয়েন্টি সেভেন আমরা যদি লিখি দুই যোগ তাহলে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি নাইন আমরা লিখতে পারছি। দেখো one by y square whole square বা আমরা লিখতে পারি। এখন ফাইভ হান্ড্রেড টোয়েন্টি নাইনকে বর্গমূল করি পাচ্ছি আমরা। দেখো এখান থেকে যদি আমরা লিখি তাহলে আমরা লিখতে পারি যে y square plus one by y square পাঁচশো উনত্রিশ, পাঁচশত উনত্রিশের উপর বর্গমূল দাও তাহলে কত আসে দেখো, বা y square plus one by y square equal to হচ্ছে টোয়েন্টি থ্রি, এর বর্গমূল আমরা পেয়েছি টোয়েন্টি থ্রি। এবার আমরা এইটুকুকে আবার উৎপাদক সূত্র অনুসারে ভাঙাও, a plus one by a whole square minus two y one by y equal to twenty three, বা আমরা লিখতে পারি y plus one by y whole square, এটুকু কাটা গেলে আমরা ওদিকে লিখতে পারি টোয়েন্টি থ্রি, দুই যদি ওদিকে যায় তাহলে হবে টোয়েন্টি ফাইভ। আশা করি তোমরা এটুকুই বুঝতে পেরেছ। One by y whole square এইটুকু আমরা লিখতে পারি টোয়েন্টি ফাইভ, বা বা আমরা লিখতে পারি one by twenty five whole square বর্গমূল করলে আমরা পাই দেখো টোয়েন্টি ফাইভ। এখন আমরা যদি লিখি তাহলে আমাদের এখন আমরা যাই আবার উপরে যদি যাই এখান থেকে, বা আমরা লিখতে পারি y plus one by y equal to পাঁচ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা কাজ করব বাম পক্ষ নিয়ে। তাহলে বাম পক্ষটি দেখো, বাম পক্ষ, সুতরাং এখন বাম পক্ষ দেখো, বাম পক্ষ যদি আমরা লিখি, দেখো y cube plus one by y cube, y cube one by y cube আমরা লিখতে পারি a cube plus b cube one by a plus b whole cube minus three a into b, তার মানে হচ্ছে ওয়ান বাই ওয়াই, তাহলে y plus one by y. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে এটুকুর মান আমরা পেয়েছি ফাইভ কিউব মাইনাস থ্রি, আর এটুকুর মান পেয়েছিলাম ফাইভ। তাহলে তিনটা পাঁচ গুণ দিলে একশো পঁচিশ মাইনাস পনেরো থাকছে আমার একশো দশ ইন্টু ডান পক্ষ। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত পক্ষ। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। আজকে এখানে অঙ্কটি আমি শেষ করলাম, দুই নম্বর অঙ্কটি সমাধান। এখন আমরা যাব তিন নম্বর অঙ্ক সমাধানে। তাহলে তিন নম্বর অঙ্কটি তোমরা দেখো দুই নম্বর হতে পাই। তিন নম্বর অঙ্কটি সমাধানে যাও। এখন আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, একেবারে অঙ্কটি সহজ আমার মনে হচ্ছে, তোমরা এটি ইজিলি পারবে আশা করি। এইবার চলো আমরা যাই দুই নম্বর অঙ্কের হতে প্রমাণ করতে বলা হচ্ছে, দুই নম্বর হতে প্রমাণ করতে বলা হচ্ছে যে ঘ নম্বরের প্রশ্নটি। তাহলে দেখো এবার লেখো যে দুই নং হতে পাই, দেখো দুই নং হতে বলা হচ্ছে যে দেওয়া আছে যে a plus one by a equal to তোমার four, one by a equal to যদি ফোর হয়, দুই নং হতে আমরা পাই ইকুয়াল টু ফোর, তাহলে দুই নং হতে আমরা পাই যে এ মাইনাস বি, যেখানে হচ্ছে হুম যেখানে a less than a greater than zero থেকে বড়। সুতরাং আমরা লিখতে পারি a minus one by a whole square সমান আমরা লিখতে পারি a plus b whole square minus four a b. আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এখন আমরা লিখব a minus one by a whole square, এটুকুর মান হচ্ছে তোমার চার, বাদ দিলা চার চারে ষোলো মাইনাস ফোর। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ বারো। তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই হোল স্কোয়ার বা আমরা লিখতে পারি ওয়ান বাই এ, এটুকু রুট করলে হয় তিন, টু রুট থ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এ প্লাস বি এর মান বের হলো টু রুট থ্রি। এখন তাহলে টু রুট থ্রি আমরা পেয়ে গেলাম এ প্লাস বি এর মান টু রুট থ্রি। তাহলে A square plus B square আমার এখানে আসে A square one by A square, এখান থেকে আমি পাই দেখো যে এখানে আমরা পেয়েছি এ মাইনাস বি সমান রুট থ্রি আর এ প্লাস বি। তাহলে আমরা বের করতে পারি, দেখো বাম পক্ষ এবং ডান পক্ষ আমরা এখান থেকে বের করে নিই A plus B square plus B স্কোয়ারের মান। সুতরাং আমরা লিখতে পারি যে A square plus one by A square, হ্যাঁ আমরা লিখতে পারি যে A plus B whole square minus two A B. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এটুকু মান আমাদের দেওয়া আছে চার মাইনাস দুই, তাহলে আমরা পাই দেখো হুম এখানে চার চার ষোলো মাইনাস দুই থাকছে আমার চোদ্দ, তাহলে চোদ্দ পেয়ে গেলাম এখানে চোদ্দ এবার পেয়ে গেছি। এখন দেখো যে আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এখানে হচ্ছে এ টু the power four বা প্রদত্ত রাশি না বাম পক্ষ, দেখো left hand side sorry a to the power four a to the power eight minus one আংশিক করলে আমরা লিখতে পারি a to the power eight by a to the power four minus one by a to the power four. আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। তাহলে a to the power four minus one by a to the power four এইটুকুকে আমরা লিখতে পারি যে a square minus one by a square. তাহলে আমরা লিখতে পারি দেখো a square plus b square, a square plus one by a square into a square minus one by a square. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো এইটুকু এ স্কোয়ারের মান আমরা পেয়েছি এখানে ষোলো চোদ্দ, এই দেখো এ স্কোয়ার পেলাম চোদ্দ, আর এইটুকু বাংলে আমরা আবার লিখতে পারি one by a plus b into one a minus b. তাহলে আমরা চোদ্দ গুণন এ প্লাস বি এর মান আমরা পেয়েছিলাম দেখো এখানে ফোর আর মাইনাস এর মান পেয়েছি two root three, two root three. আশা করি তোমরা এটুকু গুণ করলে পাবে চোদ্দ ছাপ্পান্ন, ছাপ্পান্ন নয় একশত বারো রুট থ্রি। আশা করি এটুকু সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অতএব রাইট হ্যান্ড সাইড একশো বারো। সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। প্রমাণিত। একেবারে অঙ্কটি আমার কাছে মনে হচ্ছে যে পানির মতোই সোজা। তোমরা যদি একটু মনোযোগ সহকারে হ্যাঁ ধৈর্য ধরে অঙ্কগুলি চর্চা করো তাহলে বোঝা যায় যে অঙ্কগুলি একেবারেই পানির মতো সোজা। আশা করছি তোমরা সকলেই নিয়মিতভাবে এগুলি চর্চা করবে এবং অঙ্কগুলিকে তুমি পানির মতো সোজা করে নিবে। একটু খেয়াল করলেই বোঝা যায় যে সূত্রগুলি আগে আয়ত্ত করে নিবা এই চ্যাপ্টারে, অর্থাৎ অধ্যায় তিন বীজগাণিতিক রাশিমালা, এবং অঙ্কগুলি একটু প্র্যাকটিস করলে বিভিন্ন বোর্ডে বিভিন্নভাবে বিভিন্ন SSC পরীক্ষা বিভিন্ন সালে আসছে, এগুলি তোমরা চর্চা করলে আশা করবো তোমরা এখান থেকে দশ নম্বরের উত্তর দিতে পারবা। SSC পরীক্ষার্থীদের জন্য একটি সাজেশনমূলক প্রশ্ন উত্তর আমি এখানে দিচ্ছি তোমাদেরকে, তোমরা নিয়মিত চর্চা করো এবং ভিডিওটি যদি ভালো লাগে তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা এবং ভিডিওটি একটি লাইক একটু কমেন্ট করে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো।